ধুন্দুল তরকারি কিন্তু খেতে আমার কাছে ভালোই লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধুন্দুলের তরকারি, তাও আবার চিংড়ি শুটকি দিয়ে ধুন্দুল তরকারিটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, এই জন্য আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু কাঁচামরিচ দিয়ে দিব। আর চিংড়ি শুটকি দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আসলে শুটকি দিয়ে যে কোনো কিছু রান্না করলে এর স্বাদটা অনেক ভালো আসে। তো আপনারা কি এইভাবে রান্না করেন নাকি কি দিয়ে রান্না করেন অবশ্যই জানাবেন। আর ধুন্দুল তরকারিটা কিন্তু একদম ঠান্ডা তরকারি, আর এটা পানি মানে দিলে একদম কমে যায়, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা যেমন স্বাস্থ্যের জন্য ভালো, তেমনি খেতেও মজা, মানে খুবই একটা টেস্টিকর এবং পুষ্টিকর খাবার। তো এখানে আমি সব শুকনো মশলা দিয়ে দিব, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে আর শুটকিটা একটু ভেজে নেব। এতে করে হবে কি তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। শুটকিটা খেতে কিন্তু এই শুটকি চিংড়ি মাছের তো এখন যেই দাম, কিন্তু চিংড়ি মাছের থেকেও চিংড়ি শুটকি দিয়ে রান্না করলে আমার মনে হয় একটু বেশি মজা হয়। তো একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এখানে একটু পানি দিব কষানোর জন্য, মানে মশলার গন্ধটা যেহেতু না করে এই জন্য। তো ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষানো পর্যন্ত অপেক্ষা করব। তারপর একটু কষানো হয়ে গেলে এখানে ধুন্দুলগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম, আর হ্যাঁ আমি কিন্তু কাটার আগেই ধুন্দুলটা ধুয়ে নিই, কারণ দেখা যায় কাটার পরে ধুন্দুলটা ধুলে এর মধ্যে অনেকটাই পানি বের হয়ে যায়। তাই এই জন্য আমি ধুন্দুল তারপরে ঝিঙ্গে এইসব তরকারি আগেই কিন্তু ধুয়ে নিই। তো এখানে সবগুলো ধুন্দুল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বসিয়ে দেবো। এখানে কিন্তু আর কোনো বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন নেই। তবে যদি মনে হয় যে শুকনা আছে বা অনেক বেশি শুকনা, তখন হালকা একটু দিতে পারেন, এর বেশি পানি দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। তো এই সবগুলো ভালো করে মিশিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি দেইনি। এটা সিদ্ধ 2-3 বলক আসার পরে এর থেকে কিন্তু পানি অটো বের হয়ে গেছে। এই যে এখানে এই পানিটার মধ্যেই ধুন্দুলটা সিদ্ধ হয়ে যাবে। আর ধুন্দুলটা রান্না করতেও কিন্তু খুবই কম সময় লাগে আর খেতেও কিন্তু অনেক মজা। তো এইভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্নার প্রায় শেষ পর্যায়ে এখানে আমি 2টা কাঁচামরিচ দিয়ে দিব। আসলে যে কোনো রান্নাতেই কিন্তু কাঁচামরিচ দিয়ে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, যদি ধনিয়া পাতা দিলে এখানে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগতো। কথা বলতে বলতে একদম আমার রান্নাটা শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন।